বারো ফেব্রুয়ারি নির্বাচনে কি ঘটতে যাচ্ছে আমি নিজে থেকে কোনো জরিপ বা নিজে থেকে কোনো মন্তব্য করব না, কারণ সেই ক্যাপাসিটি মেকানিজম তো আমার নাই, আমি তো দরবেশ না। তবে আমরা বিভিন্ন নিউজের সূত্র ধরে আমরা আলোচনা করি এবং আজকে ঢাকা শহরে যতগুলো জরিপের ফলাফল এসছে নির্বাচনের দুদিন আগে, সবগুলোর হেডলাইন ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিএনপির দিকে পাল্লা ভারী, আবার কোনো কোনো ক্ষেত্রে বিএনপি জামাত সমানে সমান। একটা খবরে আমাদের সামনে আছে, বিএনপির কাছে পাত্তাই পাবে না জামাত ও অন্যরা, বলছেন নতুন জরিপ। এই জরিপটা নিয়ে দুরকম বিশ্লেষণ আছে এবং এটার আসন ভিত্তিক একটা ফলাফল আছে, আমরা সেটা আপনাদের কাছে যাব। বলা হচ্ছে আর মাত্র তিন দিন বাদেই দেশব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রচার প্রচারণার জন্য রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশনে বেঁধে দেওয়ার সময় ফুরিয়ে আসছে দ্রুত, তবে ভোটের আগেই সামনে এসেছে নতুন আরেকটি জরিপ, যার পূর্বাভাসে বলা হচ্ছে এবারের নির্বাচনে নিরঙ্কুশ জয় পেতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জরিপটি পরিচালনা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন ন্যাশনালিস্ট রিসার্চ সেল নামের একটি সংগঠন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তারা তাদের জরিপের তথ্য তুলে ধরেন। অনুষ্ঠানে নতুন এই জরিপের তথ্য বলছে এবারের নির্বাচনে সাতাত্তর শতাংশ ভোট পাবে বিএনপি, আসন পেতে পারে দুইশো বিশটি, আর জামাত পেতে পারে সাতান্নটি আসন। এই জরিপ কাজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশ সাবেক ছাত্র ও পাঁচজন পিএইচডি ডিগ্রিধারী গবেষক অংশ নেন। জরিপে অংশ নেওয়া তিনশো জনকে চারটি করে প্রশ্ন করা হয়েছে। সংগঠনটি বলছে এই জরিপে তিনশো জনকে প্রশ্ন করা হয়েছিল, এর মধ্যে সাতাত্তর শতাংশ উত্তরদাতা বলেছে তারা বিএনপিকে সমর্থন করে, ষোলো শতাংশ উত্তরদাতা বলেছে তারা জামাত ইসলামীকে সমর্থন করে। এছাড়া এনসিপি কে তিন শতাংশ, জাতীয় পার্টিকে দুই শতাংশ এবং অন্যান্য দলকে এক শতাংশ উত্তরদাতা সমর্থন করেন, মন্তব্য করেননি এক শতাংশ উত্তরদাতা। এবার আসেন অন্য খবরটিতে। সেই খবরটিতে একদম স্পেসিফিকলি উঠে এসছে ইএসডির জরিপ, বিএনপি জোট দুশো আট, জামাত জোট পেতে পারে ছিচল্লিশটি আসন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন জনমত জরিপ প্রকাশ করেছে Eminence Associates for Social Development নামে একটি সংস্থা। সাড়ে একচল্লিশ হাজার মানুষের মতামতের ভিত্তিতে প্রকাশিত এই জরিপ বলছে বিএন নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোট প্রায় দুশো আটটি আসনে জয়লাভ করতে পারে, আর জামাতে ইসলামী নেতৃত্বাধীন জোটের সম্ভাব্য আসন সংখ্যা ছিচল্লিশটি। এছাড়া জাতীয় পার্টি তিনটি, অন্যান্য দল চারটি ও স্বতন্ত্র প্রার্থীরা সতেরোটি আসনে জয়ী হতে পারেন। স্বতন্ত্র প্রার্থী এবার বেশ ভালো জিতবে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা আগের জরিপটির সাথে এই জরিপটির আরো বরঞ্চ এক ডিগ্রি উপরে দেখছি বিএনপির প্রতি তাদের পাল্লা ভারী। অনুষ্ঠানে জরিপের ফলাফল উপস্থাপন করছেন ইউএসডি নির্বাহী পরিচালক শামীম হায়দার তালুকদার। তিনি জানান, দেশের ত্রিশটি সংসদীয় আসনে প্রাইমারি স্যাম্পলিং ইউনিট পদ্ধতি অনুসরণ করে জরিপ করা হয়েছে। এবার আসেন মাঠের আলোচনায়।
মাঠের আলোচনা আপনার সাংঘাতিক রকম দ্বিধা বিভক্ত। দ্বিধা বিভক্ত বলতে জামাতের কর্মী যারা, জামাতের সমর্থক তারাই, ফলে তাদেরকে একটু বেশি রকম চোখে পড়ছে এবং তাদের ভোট বলা হয় ঝিম মেরে থাকে, তাদের ভোট বোঝা যায় না। আর বিএনপি বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের ভোট একসাথে করতে পারলে, সনাতন ধর্মাবলম্বীরা আমরা আগেও বলেছি যে তারা অনেকে কেন্দ্রে যাবেন না, কিন্তু যারা যাবেন তাদের ম্যাক্সিমামই বিএনপিকে ভোট দিবেন এবং কিছু কিছু অন্য প্রার্থীকে ভোট দিবেন, বাট জামাত তাদের ভোট পাবে না। এটা এটা যুক্তিগত, এটা বাস্তবতা। এই ধর্মভিত্তিক যেহেতু বিভাজন জামাত নিজেই করে রেখেছে, তার দলকেই একটি দলের একটি ধর্মের তিনি তারা দল হিসেবে পরিচিত করে, সো that এখানে সনাতন ধর্মাবলম্বী ভোট যোগ হবে না। এইটা বিএনপির জন্য একটা সুবিধাজনক প্লাস পয়েন্ট হয়েছে নিশ্চয়ই। তবে আমরা অপেক্ষায় থাকবো মোট ফলাফলের, ফলাফল সাথে থাকতে এবং ফলাফল নিয়ে নতুন নতুন বিশ্লেষণ জানতে ইলেকশনের তিন দিন আগে পরে একদিন দিন করে আমাদের সঙ্গে থাকার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।